জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে এমন একটি বিদ্যে দেব যেটি সচরাচর সকলের কাছে খুব একটা পাওয়া যায় না, যে সচরাচর সবার কাছে একটা নেই, খুব একটা নেই। এই যে মন্ত্রটা আমি আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করব, এটি হচ্ছে গিয়ে নানানবিধ তন্ত্রোক্ত ক্রিয়াকলাপের একটি সর্বোৎকৃষ্ট মন্ত্র, যেটি প্রয়োগে আপনি তো নিজে মনোবাঞ্ছিত ফল পাবেনই এবং যার প্রয়োগে মানুষের নানান থেকে নানান কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধান যথার্থ হয়ে থাকবে। এবার যে প্রসঙ্গে চলে এসেছি, যে বস্তুত প্রসঙ্গ আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে গিয়ে চৌর্যকৃত দ্রব্যর সন্ধান পাওয়া, অর্থাৎ যে চুরি করেছে, অর্থাৎ যে অ্যাকচুয়ালি চোর বা যে চুরি করেছে তার ঠিকানা সম্বন্ধে সে কোথায় আছে বা সে বর্তমানে যে কোথায় চৌর্যকৃত দ্রব্য আদি রেখেছে সেই জায়গা সম্পূর্ণ শনাক্তকরণ আপনি করতে পারবেন। বাড়ির মধ্যে আপনার এমন একটি মহামূল্যবান জিনিস হারিয়ে গেছে যেটি শনাক্তকরণ করা খুব মুশকিল হয়ে পড়েছে। এবার আপনি কারে ছেড়ে কারে বলবেন, আপনি কারে ছেড়ে কারে বলবেন যে হচ্ছে কি এই দ্রব্যটা চুরি হয়েছে, আপনি কাকে ছাড়া কাকে বলবেন যে এই দ্রব্যটা হারিয়ে গেছে। এবার কাউকে বলার মতো যখন পরিস্থিতি থাকবে না বা জিনিসটি কোথায় আছে সে যখন সঠিকভাবে বলতে পারবেন না বা কেউ স্বীকার করবে না, তখন আপনি এটি প্রয়োগ করবেন। অর্থাৎ এটি প্রয়োগ করলে চোর যেখানে চোরের চুরির জিনিস রেখেছে, হয় বাটিটা আপনাকে সেখানে টেনে নিয়ে যাবে, আর নচেত চোর যেখানে আছে আপনাকে সেখানে বাটিটা টেনে নিয়ে যাবে। যে চোর তার গায়ে উঠে যাবে বাটিটা, মানে ওই যে বাটিটার উপর মন্ত্র পড়বেন আপনি, যে চোর তার গায়ে উঠে যাবে বাটি, বা যে চোর চুরি করে যেখানে দ্রব্যাদি রেখেছে সেই জায়গায় যে বাটিটা থেমে যাবে। মানে বুঝেছেন মন্ত্রটি কি, এর প্রয়োগটা কি, কত পাওয়ারফুল এই জিনিস, বহু পরীক্ষিত বহু পাওয়ারফুল একটি জিনিস, চোর ধরার বাটি চালান মন্ত্র। এর জন্য প্রয়োগ, এর জন্য প্রয়োজন যে উপকরণ সেটি হচ্ছে আপনার একটি অরিজিনাল কাংস বাটি, অর্থাৎ কাঁসার একটি বাটি লাগবে, অরিজিনাল বাটি, এবং লাগবে আপনার পঞ্চমুখী একটি জবা ফুল। সে বাটি রাখবেন সামনে এবং বাটির মধ্যে একটু সেই পঞ্চমুখী জবা ফুলটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে মন্ত্রটি, এই মন্ত্র আপনার 101 বার পাঠ করবেন। এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র আপনি 101 বার পাঠ করবেন এবং 101টি ফু দেবেন। দেওয়ার বাটিটি আপনি নিজের হাতে ধরবেন, মানে এইভাবে বাটিতে হাত দেবেন, হাত দিয়ে ধরবেন, ধরে নিয়ে যে বাটিতে কিছুক্ষণ হাতটি রাখবেন, 101 বার মন্ত্র পড়ার পর শেষে একটি ফু দেবেন। দেওয়ার পর দেখবেন বাটি আপনার থর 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 কাঁপতে লাগবে, আপনার হাত কাঁপতে লাগবে। এবং এই যে মন্ত্রটা, যে মন্ত্র উচ্চস্বরে জপ করবেন।
মানে 101 বার জপ করে একটি ফু দিয়ে দিয়ে দেবেন বাটিতে, বাটি দেখবেন গরম হিট হয়ে যাবে এবং আপনার হাত কাঁপতে লাগবে এবং তখন সেই বাটিটা আপনাকে অলৌকিকভাবে টেনে নিয়ে যাবে। সেই বাটিটা আপনাকে অলৌকিকভাবে টেনে নিয়ে যাবে যেখানে চৌর্যকৃত চুরি করা মাল লুকানো আছে বা যে চুরি করেছে তার কাছে টেনে নিয়ে যাবে। এবং এই যে মন্ত্রটি আছে তখন আপনি উচ্চস্বরে মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্র প্রসঙ্গে বলি, মন্ত্র হচ্ছে ডাকিনু মহেশ্বর, আবার বলি ডাকিনু মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনু যোগিনী কালী কাল মহাকাল, ডাকিনী, আবার বলি ডাকিনু মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনু যোগিনী কালী মহাকাল করিয়া বাটিতে ভর, নিয়ে যা সনে দেখায় দে সাতসোর, দেখায় দে সাতসোর রাম রাম লক্ষণ নামে, চলিয়া যা তুই যোগিনীর দোহাই, না চলিলে রামের মস্তক বীর হনুমানে খাই, দেখায় দে চোর তোর ধর্মের দোহাই, দোহাই কালী চণ্ডীমা। এই হচ্ছে মন্ত্র। আবার বলি, ডাকিনু মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনু যোগী কালী মহাকাল করিয়া বাটিতে ভর, নিয়ে যা সনে দেখায়া দে সাতসোর রাম রাম লক্ষণ নামে, চলিয়া যা তুই যোগিনীর দোহাই, না চলিলে রামের মস্তক বীর হনুমানে খাই, দেখায় দে চোর তোর, দেখায় দে চোর তোর ধর্মের দোহাই, দোহাই কালী চণ্ডীমা। এই মন্ত্র 101 বার পড়বেন। পড়ার পর শেষে একটি ফু দেবেন। দেওয়ার পর কাঁসার বাটির মধ্যে একটি পঞ্চমুখী জবা ফুল রাখবেন, রেখে সেই ফুলে ফু দিয়ে হাত বাটিটার উপরে হাতটি রাখবেন, ডান হাত রাখবেন এবং রেখে নিয়ে এই মন্ত্র উচ্চস্বরে পাঠ করতে থাকবেন। দেখবেন বাটি আপনাকে টেনে নিয়ে যাবে। কোনো তুলরাশির প্রয়োজন নেই। অনেকে বলে তুলরাশি ছাড়া হাত চলে না, কোনো তুলরাশির দরকার লাগবে না, কারোর দরকার লাগবে না। এই মন্ত্রটি পড়বেন এবং বলবেন বাটির উপর একটি ফু দিয়ে হাত দেবেন, দেওয়ার পরে এই মন্ত্র উচ্চস্বরে পাঠ করতে থাকবেন। দেখবেন বাটি আপনা আপনি চলতে লাগবে, হাত কাঁপতে লাগবে এবং বাটি হিট হয়ে যাবে। যেখানে চোর চুরি করে রেখেছে, আপনার বাড়ি থেকে যে জিনিস চোরা গেছে সে কোথায় আছে, দ্রব্য যদি আপনার আশেপাশে না থাকে, যে চুরি করেছে তার গায়ে উঠে যাবে বাটি। মানে এমন একটি প্রভাবশালী এবং এমন একটি কঠিন একটি ক্রিয়া। বাড়ির মধ্যে যদি চোরা যায়, বাড়ির মধ্যে যে চোর আছে তারই কিন্তু ধরা যাবে। যেখানে মাল রেখেছে সেখানে চলে যাবে, বা যে চুরি করেছে তার গায়ে উঠে যাবে বাটি। এমন প্রভাবশালী, এমন প্রয়োগশালী এবং এমন একটি কার্যকরী একটি বিদ্যা, যার প্রয়োগে অবশ্যই ফল পাবেন এবং যেটি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে চোর যেখানে চুরি করে মালপত্র রেখেছে সেখানে চলে যাবে এবং যে চুরি করেছে তার কাছে জিনিসটি চলে যাবে। সঠিকভাবে প্রয়োগ করবেন এবং সঠিক প্রয়োগে অবশ্যই ফল পাবেন। সঠিক প্রয়োগে অবশ্যই 100% ফল পাবেন। এই মন্ত্রে কোনো তোর নেই, এই মন্ত্রে কোনো বিশেষ প্রকার ভুলভ্রান্তি নেই। স্বয়ংসিদ্ধ মন্ত্র, বহুবার খাটানো গুরুভেদী মন্ত্র প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো। জয় মা, জয় মা।